জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগতম। নীলাচল বিভূষণ ভারতবর্ষ পূর্ণক্ষেত্র, আধ্যাত্মিকতার পীঠভূমি। প্রাকৃতিক সম্পদে ভূষিত হলেও নানা স্থান জুড়ে বিরাজমান তীর্থরাজি ভারতবর্ষের ভূষণ। এইসব তীর্থের এমনই মাধুরী যে তার প্রাণস্পর্শী আহ্বান অগ্রাহ্য করে আধ্যাত্ম পথযাত্রী থাকতে পারে না। তীর্থ হতে সে ছুটে চলে তীর্থান্তরে। তীর্থে উপস্থিত হয়েও সে তার প্রাণনাথকে প্রাণ ভরে দেখতে চাহে। তারপর হৃদয় কন্দরে তার ধ্যানে তন্ময় হয়ে যায়। শ্রীরামকৃষ্ণ বলেছেন, দেবস্থান তীর্থস্থান দেখার পর সেখানে যেসব পবিত্র ঈশ্বরীয় ভাব মনে জেগে ওঠে, সেই সব নিয়ে একান্তে বসে ভাবতে হয় এবং তা সাধারণত তিন প্রকার: স্থাবর, জঙ্গম এবং মানস।
তাতেই ডুবে যেতে হয়।
স্থাবর তীর্থ হচ্ছে এমন ক্ষেত্র যেখানে অনেক কাল ধরে আধ্যাত্মিক ভাব ঘনীভূত হয়ে আছে। এই রকম স্থানে মন আপনা হতেই ভগবত ভাবে রঞ্জিত হয়। সাধু, অবতার পুরুষ প্রমুখ জঙ্গম বা সচল তীর্থ বলে কথিত হন। দূরের তীর্থে যাইতে না পারলেও সদ্গুণে বিকাশের মাধ্যমে মানুষ নিজেই তীর্থস্বরূপ হয়ে ওঠে। এটাই মানস তীর্থ।
আমার এই ছোট্ট উপস্থাপনাটি
যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে অবশ্যই প্রদান করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই উপস্থাপনাটি। জয়তু শ্রী রামকৃষ্ণ। দেখা হবে অন্য একটি ভিডিওতে।